হ্যালো বন্ধুরা, mindBird-এ তোমাদের স্বাগত। আজকে আমরা অদল বদল গল্পের এমন 5টা শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো তোমরা একেবারে প্রথমবার ফেস করবে। চলো প্রশ্ন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, অদল বদল গল্পে অমৃত কার জামা ছিঁড়ে দিয়েছিল? কি একটু অদ্ভুত লাগলো তো? এবার তোমরা টেক্সটের লাইনটা একটু দেখো। মোটেই না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙ্গুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয়, অর্থাৎ অমৃত নিজের জামাই ছিঁড়েছিল। দ্বিতীয় প্রশ্ন, ইসাবের ছেঁড়া জামা কে রিফিউ করে দিয়েছিল? একটু চিন্তা করে দেখো যে ইসাবের জামা পরেছিল অমৃত, আর অমৃতের জামা রিফিউ করে দিয়েছিল ওর মা, অর্থাৎ ইসাবের যে জামাটা ছিঁড়েছিল সেইটা রিফিউ করেছিল অমৃতের মা। 3 নম্বর প্রশ্নটা শোনো, ইসাবের বাবার নাম কি? এই প্রশ্ন শুনলে আমাদের মাথায় প্রথমেই আসে পাঠান শব্দটা, কিন্তু ইসাবের বাবার নাম কিন্তু পাঠান ছিল না, তার বাবার প্রকৃত নাম ছিল হচ্ছে হাসান। মনে করো ওই লাইনটা যে অমৃতের মা ইসাবের বাবাকে বলছে, হাসান ভাই আপনি তো এক ছেলেই দেখে উঠতে পারেন না, তা দুজন কি করে সামলাবেন? এইবার 4 নম্বর প্রশ্ন, অমৃতদের বাড়িতে মোট কয়জন সদস্য আছে? এই প্রশ্নটা তোমরা অনেকেই পারবে যারা খুব সচেতনভাবে পড়াশোনা করেছো। কি বলা হয়েছে যে অমৃতের মা বাবা আর 3 ভাই আছে, অর্থাৎ অমৃতকে নিয়ে ওদের বাড়িতে মোট 6 জন সদস্য আছে। লাস্ট প্রশ্ন, অদল বদল গল্পে কোন গাছের উল্লেখ আছে? এটাও তোমাদের পারা উচিত, কারণ প্রথম লাইনেই আছে যে নিম গাছ। আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে।